সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে আর আজ শনিবার ৪ মে ২০২৪ এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। তো চলেন আজকে কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেবো। আর এই যে শুরুতে দেখছিলাম একটা পাকড়া শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, দেখি দেখি এই যে এই বাছুরটা দেখছেন, দাম চলছে। বললেন ভাই, দাম বললেন কত? 52। 52,000 টাকা দাম বলা হয়েছে। এইটার 52,000 টাকা দাম অলরেডি বলা হয়েছে, আমরা দেখছি। কত চাচ্ছেন চাচা? 65। সর্বোচ্চ কত বলছে?
55 পর্যন্ত বলে,
55 বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
55 52 না,
দিবেন কততে তাহলে?
আমার 60-এর উপর যেতে হবে,
60-এর উপরে?
তাহলে 60 যেতে হবে।
55 56 দেওয়া যাবে না?
না যাও,
60 ভাঙে আলোচনা নাই?
না না উপরে যেতে হবে।
60-এর উপরে হলে এই যে এইটা বিক্রি করতে চাচ্ছে 60,000-এর উপরে। কেমন আজকের বাজার চাচা?
মোটামুটি ভালো আছে,
মোটামুটি ভালো আছে।
শিং নাই
এই যে এটা 60,000-এর উপরে পর্যন্ত হলে বিক্রি করবেন। আমরা এই পাশে আরো একটা দেখছিলাম, এটাও কিন্তু শাহিওয়াল বাছুর। ভাইয়া কি অবস্থা, এটা কত কি চাচ্ছেন?
দাম চাইছে 55।
55। 55,000 টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। আনুমানিক বয়সটা 5-6 মাস হতে পারে। কত বলে ভাই?
45।
45। আর বেচা কেনার দাম লাস্ট?
ভাঙার নিয়ত নেই।
50 ভাঙানোর নিয়ত নাই।
বাজার ভালো করে ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে দেখছেন যে 50 ভাঙানোর নিয়ত নাই সেটি বলছেন। এই গরুটা মানে দেওয়া যাবে কততে? 48-এ দেওয়া যাবে না, ওরকম হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। সর্বশেষ 48 পর্যন্ত হলে এটা দেবেন।
এই যে এখানে দেখছিলাম আরো একটা। কি চাচা গরু নিয়ে বসে গেছেন?
গরু বসে আছি, দাম কম কয়,
কাহিনী কি? কেন দাম কম কয়? হচ্ছে না মনের মতো?
মনের মতো হচ্ছে না।
ব্যবসার না বাড়ির পোষা?
ব্যবসার গরু
ব্যবসার গরু। কত চাচ্ছিলেন দাম?
দাম চাইছিলাম 62,
62। 62 চাওয়া। কত কি বলে?
52, 53, 55।
52, 53, 55 পর্যন্ত। আর বেচা কেনার দাম লাস্ট 58। 55-র মধ্যে হবে না? 56 হবে না? 57 হবে না? 57 হলে শেষমেশ দিবেন। ঠিক আছে, সর্বশেষ 57 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছেন উনি। এটা কি দেশি?
দেন ভাই।
দেশি না শাহিওয়াল ভাই?
ভাই বল ভাই।
শাহিওয়াল, কিন্তু পার্সেন্টেজটা কম না?
75, 70%।
আচ্ছা, কত চাচ্ছিলেন দাম এটার?
দাম চাচ্ছিলাম 60, 55,
55 থেকে 60 বলে। কত কি বলে ভাই?
47, 48, 46।
46, 47, 48। আর বেচা কেনা দামটা?
ভাই বান্ডিল হলে বেচবো।
বান্ডিল মানে 50। 50। এটা কিন্তু পার্সেন্টেজটা কম, সর্বশেষ 50 পর্যন্ত হলে বিক্রি করবেন। কত চাই? কত চাই উনি ভাইয়া?
72,
72। আর কত দিলেন?
50 করেছি।
50। আসবে না? বাড়ির পোষা। কত বেচা কেনার দাম?
দাম চাই লিছি এগুলা 45, 1,45,000 দুটাই।
কত? জোড়াটাই 1,45,000 চাচ্ছেন। এই যে এইটা আর এইটা জোড়াটা চাচ্ছে 1,45,000।
বাসাতে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন?
হ্যাঁ, না,
বাসাতে কাউকে দেখাইছিলেন? ও ডিরেক্ট হাটে। কত হলে দেওয়া যাবে লাস্ট একেবারে?
চাইছি দাম 45 এরকম।
এর কম হবে না? নাহলে আবার ঘুরায় নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। লাস্ট 1,45,000 পর্যন্ত হলে এইটা এবং এইটা বিক্রি করবেন। এই পাশে দেখছি আমরা দুইটা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি বা?
আপনি একদম অফসাইডে নিয়ে চলে আসছেন যে,
হ্যাঁ, অফ সাইডে আছি বাজি, একটু
জোড়া না পৃথক ভাবে চাচা?
জোড়া হলে জোড়া, পৃথক হলে পৃথক।
আচ্ছা পৃথকের দাম বলেন তো, এটা লালটা কত চাচ্ছেন?
দামটা আছে 52।
52
হ্যাঁ,
দিয়ে থুয়ে কত বলে?
দাম 42, 43, 44ও কত টাকা না,
42, 43, 44-এ আছে, তাও দেওয়া যাচ্ছে না। কত দেওয়া যাবে?
48 হলে দেবো।
48 হলে দিবেন। কয় মাস হবে? 5 মাস হবে
হ্যাঁ, ওরকম।
ওরকমই। 48 পর্যন্ত হলে দিবেন। কেমন বাজার আজকের চাচা?
বাজার তো বাবু ভিড়াভিড়ি করছে বর্তমান।
ঢিলাঢিলি করতেছে, খুব একটা বেশি ভালো না।
না।
আচ্ছা ঠিক আছে, সর্বশেষ 48 পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। তো দর্শক আমরা এই কাহারোল হাট থেকে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।